A few moments later... 5 minutes later না তো পাগলাই দিশে ঘুমেই তুই আবার গান গামু প্রথমে বইসা লাগাকি তুই চললেয়া চললে গন্ডগা চিরাজিংগা কি তোমার আব্বা কে বলো তোমার আম্মা কে বলো তোমার বিয়ের বয়স যে হল তোমার সাথে হবে আমার ইয় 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 দুয়ে দুয়ে চাই আমি দেখতে চাই তোমার অনেক সুন্দর বাম ডিগি ডিকি কি বাম বাম আমি তোমার জন্য বাম ডি ডিকি বাম বাম এ সবাই বলো বাম ডি ডিকি বাম বাম বলো বাম ডিগি ডিকি বাম বাম জমিদারের বাচ্চা আর কত ঘুমাবি প্রতিপন্ডিতা নিজের কানে নিজেই হাসে যান ও বেবি সোনা ময়না পাখি কবে তুমি হবে আমার আসে বেবুকে। মা শুনে যাও দুইটা টাকা দিয়ে যাও সকাল দুপুর সন্ধ্যাটা আমার সাথে থেকে যাও দিয়ে যাও তুমি দুইটা টাকা দিয়ে যাও ও বাপুরা